আজকের এই ভিডিওতে বেগুন বড়ির সাথে ছোট মাছের দুর্দান্ত এক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম ভাতের সঙ্গে এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে একবার হলেও এই রেসিপি কিন্তু ট্রাই করবেন। চলুন তাহলে আমার সাথে রেসিপিটি পুরো দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপি শুরুতেই 200 গ্রাম পরিমাণ maurola mach ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে নুন ও হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছটা নুন হলুদ সহযোগে ভালোভাবে মাখানো হয়ে গেলে অপর পাশে চুলোয় কড়া বসিয়ে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হলে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দুপাশ ওলট পালট করে একেবারে লাল লাল করে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই কেটে রাখা বেগুন নুন হলুদ সহযোগে একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন বেগুনটাও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে অল্প একটু বড়ি দিয়ে বড়িটাও আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িটা আপনাদের কাছে পুরোপুরি অপশনাল, আপনারা দিতেও পারেন আবার না দিয়েও কিন্তু এই তরকারি রান্না করে খেতে পারেন। বড়িটাও ভাজা হয়ে গেছে, বড়িটা তুলে নিয়ে তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 5-6টা রসুনের কোয়া কুচি করে রাখা। রসুনটা আমি তেলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে হালকা লাল রং চলে এলেই আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি একটা ছোট সাইজের টমেটো কুচি কেটে ব্যবহার করেছি। সেই সাথে গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সাথে অল্প একটু জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা আঁচে আমি একেবারে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখুন মশলাটা কিন্তু একেবারে মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আপনারা যেরকম গ্রেভি বানাবেন সেই অনুযায়ী জল ব্যবহার করবেন। গ্রেভিটা ফুটে উঠলে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেগুন, সেই সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা maurola mach. এখন হালকা আঁচে 5 থেকে 6 মিনিট গ্রেভিটা বেগুন ও মাছ সহযোগে ভালোভাবে ফুটতে দেব।
5 থেকে 6 মিনিট পর আমি উপর থেকে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িটা দেয়া হয়ে গেলে আরও 2-3 মিনিটের মতো গ্রেভির মধ্যে সমস্ত উপকরণ ফুটিয়ে নেব, তাতে মাছের সঙ্গে বড়িটাও একটু নরম হয়ে যায়। সবশেষে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে মাছের তরকারিটা একটা পাত্রে পরিবেশন করে নেব। বেগুন বড়ি সহযোগে ছোট মাছের এই চচ্চড়ি রেসিপি গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনার বাড়িতে এই রেসিপিটি কিন্তু একবার হলেও অবশ্যই ট্রাই করবেন, বাড়ির সকলের খুবই পছন্দ হবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।